এখন আমরা চলে এসেছি শতদল সংঘ ক্লাবের সামনে তাদের পুজো প্রস্তুতি দেখার জন্য। তাদের এবারে থিম রয়েছে ত্রিপুরা পল্লিয়ানা মাতৃবন্দনা। চলুন ভিতরে গিয়ে তাদের প্রস্তুতি কতটুকু এগিয়েছে সেটা দেখি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখন আমরা রয়েছি আজাদ হিন্দ সংঘ ক্লাবের সামনে তাদের পুজো প্রিপারেশন দেখার জন্য। চলুন আপনাদেরকেও একটু দেখাই। তাদের থিমটা তো ঠিক জানা নেই, বাট বাঁশ বেত দিয়ে কিছু একটা থিম হচ্ছে তাদের, বোঝা যাচ্ছে। বাঁশ ও কাপড় এবং বিভিন্ন রকম চামিচ, তারপর চায়ের কেটলি, এইসব দিয়ে তাদের থিমটা হচ্ছে। আশা করি তাদের মণ্ডপটি অনেকটাই সুন্দর হবে। ঘুরতে ঘুরতে এখন আমরা চলে আসলাম সেন্ট্রাল রোড যুব সংস্থা, মানে শিববাড়ির পুজো প্রস্তুতি দেখা। চলুন আপনারাও একটু দেখুন তাদের কাজ কতটুকু কি এগিয়েছে।
অসীম কল্যাণ সুরজয়ী, সর্বদেব দেবী তেজময়ী, অসীম কল্যাণ সুরজয়ী, দশভুজা তুমি মা ভীত জনতারিণী। দশভুজা তুমি মা, দশভুজা তুমি মা ভীত জনতারিণী। জননী জগত ধাত্রী, জগত ধাত্রী।
এখন এখন আমরা রয়েছি আগরতলা সূর্য চৌমুহনী অবস্থিত স্মৃতি ক্লাবের পুজো মণ্ডপের সামনে। চলুন দেখি তাদের পুজো প্রস্তুতি কতটুকু এগিয়েছে।
গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে। শিউলি সুরভি মিশে যায় উৎসব।
এখন আমরা চলে এসেছি ছাত্রবন্ধু ক্লাবে তাদের পুজো প্রস্তুতি দেখার জন্য। তাদের এবারের ভাবনায় রয়েছে সবুজ বাঁচাও। চলুন দেখে নিই তাদের প্রস্তুতি।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম টাউন প্রতাপগড় অবস্থিত গেমবিস ক্লাবে তাদের পুজো প্রস্তুতি দেখার জন্য। চলুন তাদের পুজো প্রিপারেশন কতটুকু এগিয়েছে সেটা দেখি।
শরৎ মেঘের নীল আকাশে রকমারি রঙিন সাজে দুর্গা এলো নিজের ঘরে আজ। পুজোর গানে মনের মাঝে ঢাক ঢোলে বাদ্যি বাজে, শহর জুড়ে খুশির মেজাজ। মাগো তুমি বছর পরে ফিরলে ঘরে আবার, তোমার টানে আগমনে মেতেছে মন আজ। ঘরে দুর্গা এলো রে, কাজে মন লাগে না রে, ঘরে দুর্গা এলো রে, কাজে মন।